চেনো? কি কি রঙের নাম জানো তোমরা? এখানে দেখো তো আমাদের জাতীয় পতাকায় কয়টি রং আছে বলো তো? কি কি রং আছে? লাল এবং সবুজ রং আছে। হ্যাঁ, তোমরা কি রংধনু দেখেছো? রংধনুতে কয়টি রং থাকে বলতে পারবে? রংধনুতে কয়টি রং থাকে? চারটি হলো না, চারটি হলো না। আর কে বলতে পারবে কয়টি রং? বাবা, কে বলতে পারলো? কে বলতে? তোমার নাম? সামিয়াকে একটি তালি দিয়ে আমরা ধন্যবাদ জানাই। তাহলে রংধনুতে কয়টি রং থাকে এবার সবাই জেনে গেলে? হ্যাঁ, কি কি রং থাকে সামিয়া? কি কি রং থাকে সামিয়া? লাল, সবুজ, হলুদ, নীল। আমি বলে দিচ্ছি রংধনুতে কয়টি রং থাকে। সাতটি রং থাকে, তো তোমরা জানলে। এখন রঙগুলোর নাম আমি বলে দিচ্ছি। বেগুনি, আমার সাথে বলো, বেগুনি, নীল, আসমানি, সবুজ, হলুদ, কমলা এবং লাল। তা আজকে আমরা একটি মজার খেলা খেলবো। খেলাটির নাম হচ্ছে রং ছোয়া। আমরা বিভিন্ন রঙের নাম জানলাম না, লাল, নীল, বেগুনি। তা আজকে আমরা রং ছুঁয়ে ছুঁয়ে একটি মজার খেলা খেলবো। তোমরা কি খেলবে? Okay fine. এখানে দেখো তো কি এনেছি আমি। হ্যাঁ, আমি যখন এরকম করে বাজাবো আর বাজনা যখন থামিয়ে দেব তখন একটি রঙের নাম বলবো, আর সঙ্গে সঙ্গে তোমরা সেই রংটি ছুঁয়ে দেখাবে। পারবে না? আচ্ছা ঠিক আছে, শুরু করি। Ready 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 ready. লাল রং ছুঁয়ে দেখাও। লাল, লাল, লাল। অনেক ধন্যবাদ, তোমরা সবাই লাল রং চেনো। অনেক ধন্যবাদ, ভেরি গুড। শুরু করি।
হলুদ, হলুদ, ওটা তো হলুদ না, হলুদ না, হলুদ হলো না। হ্যাঁ, এই যে আমাদের ইয়াতে হলুদ আছে। হলুদ। আচ্ছা, ধন্যবাদ। হলুদ আছে, ধন্যবাদ। খেলাটি খেলতে কেমন লাগছে তোমাদের? আচ্ছা, চুপ করো। এবার সবুজ, সবুজ কোথায় আছে? সবুজ, পতাকার রং সবুজ। এই যে আমাদের স্বরবর্ণের চারটি, ওখানে সবুজ আছে। আর কি আছে? হ্যাঁ, এই যে গাছ। হ্যাঁ, গাছের পাতা কি? গাছের পাতা সবুজ। হ্যাঁ, ভেরি গুড, ভেরি গুড, তোমরা সবুজ চিনে ফেলেছো। ধন্যবাদ, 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 অনেক ধন্যবাদ। তো এই খেলাটি খেলতে কেমন লাগছে তোমাদের? তো এই খেলার নাম কি? রং খেলা নয়, রং ছোঁয়া। এই খেলার নাম হচ্ছে, হ্যাঁ, রং ছোঁয়া। দেখি তোমরা রং ছুঁয়ে দেখাতে পারো কিনা, রং চেনো কিনা, এই জন্য এই খেলার আয়োজন। তো এবার খেলে আমরা শেষ করে দিব, ঠিক আছে? আচ্ছা, এবার কঠিন না, এবার সহজ দিয়ে দিব।
এবার কিন্তু কঠিন হবে।
যে এবার যে রংটির নাম বলবো সেটি কিন্তু সবার কাছে আছে, তোমাদের সবার কাছে আছে। ওকে,
আকাশি কালার।
এবার হচ্ছে কালো। কালো ব্ল্যাকবোর্ড। হ্যাঁ, অনেক ধন্যবাদ। এ লাল হবে না তো, কালো, কালো। হ্যাঁ, অনেক ধন্যবাদ। আমি যে বলেছিলাম যে কালো সবার কাছে আছে, তাহলে সবার চুলের রং কি? সবাই চুল ছুঁয়ে দিলে তো হয়ে যাইতো। এই যে এর জামা আবার কালো রং, এই যে, তাই না? তাহলে আজকে আমরা কি খেলা খেললাম? রং ছোঁয়া। আমরা বিভিন্ন রং ছুঁয়ে ছুঁয়ে দেখলাম, তাই না? এবং বিভিন্ন রং চিনলাম। এখন আজকে এই পর্যন্ত শেষ। পরবর্তীতে আবার অন্য কোনো খেলা নিয়ে আমরা এখানে খেলবো। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।